আপনি যদি আমাদের নিরাপত্তা না দিতে পারেন তাহলে আপনার ওখানে বসার কোনো অধিকার নেই, আপনি অবিলম্বে পদত্যাগ করতে হবে।
আমরা স্বাধীন? আসলে আমরা স্বাধীন না।
আমার রাষ্ট্র আমাকে কি নিরাপত্তা দেয়?
একটা ব্যর্থ সরকার, তার কাছে আর কিছু আশা করা যায়
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সামনে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরতেছি। সকল দর্শককে অনুরোধ থাকবে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। দর্শক শ্রোতা, কথা বাড়াবো না, আমরা মূল ভিডিও আপনাদের সামনে তুলে ধরতেছি, দেখুন।
না। আমরা এটা মেনে নিয়েছি যে এই সরকারটা ব্যর্থ হয়েছে, পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে।
তারা যে সংস্কারের কথা বলেছেন, তারা যেখানে আছেন, এই সংস্কারটা আসলে আমরা দেখতে পাইনি।
আপনি চিন্তা করতে পারছেন যে আমাদের দেশটা এখন কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে? আমরা যখন ছাত্র আন্দোলন করলাম তখন নতুন একটা রাষ্ট্রের স্বপ্ন দেখেছিলাম, যে রাষ্ট্রটা নতুন রাষ্ট্র হয়েছে, একটা সম্ভাবনার রাষ্ট্র ছিল। আমরা সেখানে মনে করেছিলাম যে আমরা স্বাধীন, আসলে আমরা স্বাধীন না। এখনকার যে সরকার, তারা ব্যর্থ হয়েছে। যে স্বরাষ্ট্র সচিব আছেন জাহাঙ্গীর, সে ব্যর্থ হয়েছেন, তার পদত্যাগ দাবি করছি। এবং যে শিশুটি খারাপ স্পর্শের শিকার হয়েছে তার যাতে সুষ্ঠু বিচার পায় সেই জন্য আমরা সবাই আজকে লাঠি আন্দোলন করছি। দেখেন, আপনাদের খুবই সৌভাগ্য যে যে ধর্ষক সে কোনো উচ্চবিত্ত মানুষ না, সাধারণ ক্লাসের, সেইখানেও আপনারা কিছু করতে পারছেন না। আর যারা আপার ক্লাসের, যারা আইনের মানুষ, তারা যখন একটা বেআইনি কাজ করে তাদেরকে আপনারা কিভাবে পাকড়াও করবেন? তাদেরকে তো পাকড়াও করতে আপনারা সক্ষম হবেন না। সো আপনাদের সৌভাগ্য যে আপনারা একটা দারিদ্র পরিবারে সেখানে ধর্ষণের শিকার হয়েছে, সেই শিশুটিকে আপনারা রক্ষা করতে কথা বলতে পারছেন। কিন্তু যখন আমার সাথে ঘটনাটা ঘটেছে আপনারা কেউ কথা বলেন নাই ভয়ে, কারণ আপনারা চাকরিচ্যুত হবেন। কারণ আমি উপদেষ্টা হাসান আরিফকে নিয়ে কথা বলেছিলাম। একটা ব্যর্থ সরকার, একটা ব্যর্থ সরকার, তার কাছে আর কিছু আশা করা যায় না। আমরা এটা মেনে নিয়েছি যে এই সরকারটা ব্যর্থ হয়েছে, পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে।
আমি বলবো কি, আপনার যোগ্যতা কি? আপনি যেখানে বসে আছেন কিসের ভিত্তিতে, কিসের পদের ভিত্তিতে, কার ভিত্তিতে বসে আছেন? গণ অভ্যুত্থানের আপনি নারী দেখছেন না? যখন আর নারীরা যখন লড়াই করছে, একটা ছেলে যখন একটা ইট মেরেছে, যখন একটা বাড়ি দিয়েছে, তখন পাল্টা যে মেয়েটা যে প্রতিবাদ করেছে, তখন কি বলেছে এই মেয়ে নাকি অন্য ছেলে? তখন কি এটা ভেদাভেদ ছিল? তখন এই ক্ষেত্রে যখন নারীর উপর এত হামলা, এত নিপীড়ন, তখন তো আপনার কথা আসে নাই কেন? আপনি কাদের উপর বসে আছেন? আমাদের উপর তো বসে আছেন। আপনি যদি আমাদের নিরাপত্তা না দিতে পারেন তাহলে আপনার ওখানে বসার কোনো অধিকার নেই, আপনি অবিলম্বে পদত্যাগ করতে হবে। আসিয়া হচ্ছে মাগুরা জেলার মেয়ে, আমাদের ছোট বোন, 8 বছর একটা মেয়ে। আমি যদি বলি এখন অনেক